সাধারণত টুর্নামেন্টের আয়োজক দেশ হিসাবে অংশগ্রহণকারী সব দেশের পতাকাই টাঙিয়েছে pcb. তবে সেখানে নেই ভারতের পতাকা। পাকিস্তান আয়োজক হলেও নিরাপত্তার অজুহাত দেখিয়ে ভারত দেশটিতে খেলতে যাচ্ছে না। রোহিত শর্মাও থাকছে না নির্ধারিত ক্যাপ্টেন রেতে। সেই শোধটাই বুঝি পাকিস্তান নিয়েছে ভারতের পতাকা না রেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, স্টেডিয়ামের মিডিয়া ভবনের ছাদে স্ট্যান্ড ব্যবহার করে প্রতিযোগী দেশগুলোর পতাকা লাগানো হয়েছে। ভারতীয় গণমাধ্যমের মতে, এসব ছবি পাকিস্তানের লাহোর গাদ্দাফি স্টেডিয়ামের। icc র এই মেগা টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে ওঠা বিতর্ক নিয়ে pcb র এক মুখপাত্রের ব্যাখ্যা জানিয়েছে জিও নিউজ। গণমাধ্যমটিকে তিনি বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির নির্দিষ্ট ম্যাচ ডে এবং সংশ্লিষ্ট দুই দেশ icc এবং pcb সহ কেবল ৪টি পতাকা রাখতে নির্দেশনা রয়েছে। এটি খুবই স্বাভাবিক বিষয়। যদিও টুর্নামেন্ট শুরুর আগে স্টেডিয়ামে উঠছে সকল প্রতিযোগী দেশের পতাকা, সেখানেও কেন ভারতের পতাকা রাখা হয়নি তা নিয়ে কিছু বলেননি আয়োজক বোর্ড। এদিকে পাকিস্তানের মাটিতে ভারতীয় দল কিংবা কোনো ম্যাচ অফিসিয়াল টুর্নামেন্টটিতে অংশ না নিলেও দেশটির সাংবাদিকদের ভিসা নিশ্চিত করার কথা জানিয়েছে সংবাদ মাধ্যম ক্রিকেট পাকিস্তান। সূত্র বরাতে এক প্রতিবেদনে বলা হয়েছে, টুর্নামেন্টের জন্য পাকিস্তানের ভিসা চেয়েছে ৭ ভারতীয় সাংবাদিক আবেদন করেছিলেন। তাদের ভিসা ইতিমধ্যে ইস্যু করা হয়েছে, কারো আবেদনই বাদ পড়েনি। প্রসঙ্গত, আগামীকাল করাচিতে স্বাগতিক পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যে ম্যাচ দিয়ে পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। পরদিন ২০ ফেব্রুয়ারি বাংলাদেশ ও ভারত নিজেদের প্রথম ম্যাচ খেলবে দুবাইয়ে। দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তান টুর্নামেন্টে খেলবে একই গ্রুপেতে এবং আগামী ২৩শে ফেব্রুয়ারি প্রতিযোগিতার হাই ভোল্টেজ ম্যাচে ভারত পাকিস্তান পরস্পরের মোকাবেলা করবে। দর্শক, এখন এই পর্যন্ত।